Hello everyone, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ ভিডিও শেয়ার করার জন্য। তো অনেক দিন ধরে না দিঘা যেতে মন চাইছিল, আর আমাদের গ্রামে থেকে দিঘার জন্য বাস ছেড়েছিল, তাই ভাবলাম চলো সবাই দিঘা থেকে ঘুরে আসি। তো চলো আজকে তোমরা পুরো ভ্লগটা আমার সাথে সঙ্গে থাকো, কোথায় যাই না যাই, কী করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমি সোনা পাপা আমার পুতুকে টাটা করে চলে যাচ্ছিলাম, ও তো খুব কান্নাকাটি করছিল।
টাটা জন্য
গাইস দেখছো ওকে কেমন লাফাচ্ছে আমার কাছে আসার জন্য।
টাটা। সো গাইস, বাস ছেড়ে দিয়েছে, বাসে উঠে পড়েছি। এখনই তো অবস্থা প্রায় খারাপ হয়ে গেছে, এতটা রাস্তা জার্নি করব বুঝতে পারছি না কি অবস্থা হবে। চলো এখন টাটা সবাই। এখন বাজে 12টা, তো এখন বাসটা একটু থামালো আর দেন প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখন রেস্টুরেন্টে এখন খাচ্ছি চিকেন পকোড়া। তো চলো এখন কটায় আবার বাস ছাড়বে জানি না, তো চলো এখন খেয়ে নিই। কি খাচ্ছিস? গাইস খেতেই ব্যস্ত, এত খিদে পেয়ে গেছে সবার। চলো টাটা।
তো দেন সকাল হতেই আমরা পৌঁছে গেলাম দিঘাতে।
বাস থেকে নামলাম, দেন আমরা হোটেলে চলে এসেছি। এখন আমরা হোটেলেই আছি। আমাদের অলরেডি গ্যাং পার্টি সবাই। এখন রেডি হবো, রেডি হয়ে দেন যাবো বিচে। চলো আমি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন চললাম বিচে। তো এখন বিচে গিয়ে স্নান টান করবো, একটু সবাই মিলে এনজয় করব। তো এখন আমরা সবাই ব্রো দিদি সবাই যাচ্ছি, এখন যাচ্ছি বিচে। কোথায় যাচ্ছি আমরা? চলো এখন বিচে গিয়ে কতটা এনজয় করি গাইস, তোমরা দেখতে থাকো।
এতটা রাস্তা জার্নি করে তো আমরা দিঘায় প্রায় পৌঁছেই গিয়েছিলাম। তো এখন যাচ্ছি আমরা রুমে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন যাচ্ছি আমরা বিচে সবাই মিলে ঘুরতে। আর আজকের আমার এই আউটফিটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো তারপর এখানে আমরা সবাই মিলে একটু ট্রেন্ডিং গানে রিলস করছিলাম। তো দেন রিলস করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম বিচে। তো গাইস চলো তোমরা ভ্লগটা এনজয় করতে থাকো।
তো এটা ছিল নিউ দিঘা বিচ।
তারা মাছ।
তো সমুদ্র থেকে এসে আমরা কিছু খাওয়া দাওয়া করার পর আবার রেডি হয়ে নিয়েছি ঘুরতে বেরোবো বলে। তো এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো তোমার ব্লগটা কন্টিনিউ করো। তো প্রথমেই আমরা চলে এসেছিলাম এই শঙ্করপুর বিচে। এই বিচটা তো গাইজ দারুণ ছিল বলতে পারো। আমি তো বলতে পারো ফার্স্ট বারই দিঘা এলাম, কিন্তু আমার জায়গাটা ঘুরে না ভীষণ ভালো লাগলো। কিন্তু তাও মনের মতো আর ঘুরতে পেলাম কোথায়, বিকেল দিকে এতটাই শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো যে আর কি বলবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, পরে কি হলো না হলো সবটাই জানতে পারবে। তো শঙ্করপুর বিচ থেকে আমরা বেরিয়ে আসি, তারপর এসেছিলাম একটা মন্দিরে। এই জায়গাটার কী নাম ছিল গাইজ আমার ঠিক মনে নেই, তবে মায়ের মন্দির ছিল ভেতরে। ভেতরে না ক্যামেরা মানে অ্যালাউ ছিল না, তো সেই জন্য আমি মন্দিরটা ঠিক করে ভিডিওতে নিতে পারিনি। তো বাইরে থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। ভেতরে গিয়ে দেখি যে সেখানে ফোন কিংবা ক্যামেরা যাই হোক কিছু অ্যালাউ ছিল না, তো সেই জন্য আর ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি মন্দিরটা। তো তারপর মন্দিরের পাশে সুন্দর একটা পার্ক ছিল, ভীষণই সুন্দর। তাই ভাবলাম চলো পার্কটা থেকেই আমরা ঘুরে আসি। তো দেখো এখানে অনেক বাচ্চাদের খেলাধুলার জিনিস ছিল।
পার্কে একটু খেলাধুলা করবো তোমরাও আসো।
বাচ্চাদের খেলাধুলার জিনিস দেখলে মনে হয় আমি বাচ্চা হয়ে যাই, তাই না? তো দেখতে থাকো আমি কতটা মজা করি।
উল্টা দিয়ে বসছিলাম।
ওই যে বসে ওজনটা একদম সমান হবে।
বাচ্চা হয়ে গেছি, ভাঙিয়ে গেছে।
তোমরা তো দেখলেই কতটা এনজয় করলাম আমরা এখানে। আমার তো খুব হাসি পাচ্ছিল এইটুকু জিনিসটার মধ্যে আমি বসে পড়েছিলাম, আমার তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম গাইস।
ও মাংকি কোলে উঠে দিয়েছে গাইস, দেখো ওর কাণ্ড কি।
আর এখানে দেখো মাংকি কোলে চেপে দিয়েছে। ভীষণ এই ফানিভাবে আমরা এনজয় করেছি পার্কটাতে, ভীষণ এই। সো চলো এরপর কি কি করতে থাকি দেখো। তারপর যাচ্ছি হচ্ছে আমরা মোহনার দিকে, চলো তোমরা চলো আমাদের সঙ্গে। আর হ্যাঁ গাইস, আমি তো ঘুরতে ভীষণ ভালোবাসি, তোমরা আমার মতো কে কে ঘুরতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো তারপর চলে আসছি আমরা মোহনাতে। তো মোহনাতে ঢুকে পড়ে আমরা প্রথমে একটু বাজারে কেনাকাটা করতে ঢুকেছিলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, বাচ্চাদের শাখা পোলা, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। আমি তো আমাদের দুটো ভাইয়ের জন্য অলরেডি জিনিস নিয়ে নিয়েছিলাম। তারপর আয়নাগুলো খুব সুন্দর সুন্দর লাগছিল। তো ব্যাস, তারপর সামনে ছিল মাছ বাজার, মানে সেখানে না আমি ক্লিপ নিতেই ভুলে গেছি। একা দাঁড়া না ভ্লগ করা পসিবল হয়ে ওঠে না। কেউ যদি পেছনে মানে ক্যামেরাম্যান থেকে যদি কেউ ভ্লগটা করে দেয় তাহলে তো বেশ একটু ভালোই লাগে। তাও নিজের থেকে যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার জন্য। আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো দেখো, তারপর আমরা এখানে একটু তারপর চলে আসি আমরা মিউজিয়ামে। এটা ছিল ফিশ মিউজিয়াম। এখানে নানা নানা রঙিন রঙিন মাছ ছিল গাইস, দারুণ দারুণ। তো চলো এরপর ভেতরে যাই। আর হ্যাঁ, আরেকটা কথা, ভেতরে ঢোকার সময় না বলেছিল যে কেউ কিন্তু ক্যামেরা অন করবে না, মানে ভেতরে ফোন অ্যালাউ ছিল না, সেই জন্য তোমাদের সাথে আর ভেতরে ক্লিপ নিতে পারিনি। কিন্তু জাস্ট ট্রাস্ট মি গাইজ, অনেক সুন্দর সুন্দর মাছ। তো তোমরা যারা যারা দিঘা এসেছো অবশ্যই তো এই জায়গাটা দেখেছো। তারপর সামনে জগন্নাথ পুরী মন্দিরটা করেছিল, এটা এখনও কমপ্লিট হয়েছিল না বলে আমরা ভেতরে ঢুকতে পারিনি। তারপর এখন যাচ্ছি টোটো করে, আমরা যাচ্ছি এখন নিউ দিঘা বিচে।
সো গাইজ, এখন আমরা সমুদ্রতে একটু ফটো রিলস তুললাম। তো আমরা দুপুরবেলা তো এসেছি একটু ঘুরতে, রিলস করতে, আমি আমার দি। তো এখন ফুল আমাদের রিলস করা কমপ্লিট। তো এই যে সমুদ্রে এখন প্রচন্ড ঢেউ আসছে, বাট এখন তো আর নিতে পারবো না গাইস, বাট খুব মিস করবো। তো হাই হাই, খাবি এখন বল? পেয়ারা মাখা আমাদের দুজনেরই ফেভারিট। চলো এখন কাকু বানাচ্ছে। কি রে, কেমন টেস্ট? ভালো লাগছে? আমি এখন ট্রাই করে দেখছি।
ব্যাস, তারপর সমুদ্রের ধারে বসে আমরা এনজয় করতে করতে এই পেয়ারা মাখাটা খেলাম। তো তারপর আমরা সন্ধ্যাবেলা একটু নিউ দিঘা বিচ মানে বাজারটা ঘুরছিলাম। এখান থেকে তো আমাদের অন্য কোথাও ঘুরতে যাওয়া ছিল, কিন্তু গাইজ রুমে যে শরীরটা এতটাই খারাপ হয়েছে, এতটাই গলা ব্যথা জ্বর চলে আসে, তো কোনো ব্যাপার না, তো আবার কোনো না কোনো একদিন ঠিক দীঘায় ঘুরতে আসবো। তো চলো।
তো আমরা দিঘা মার্কেটে টুকটাক কেনাকাটা করে নিয়েছি। তো এরপর খাওয়া দাওয়া করবো কিছু। আর আমাদের বাসটা আজকে রাত্রেই ছাড়বে। তো আজকের ট্যুরটা গাইজ, আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, এই টাটা।